And Sheffield United just the Choudhury getting involved back in August, and Choudhury here really losing his temper, heading off into the stand. Meanwhile, right away.
কেন মাঠে রেগে আগুন হলেন হামজা? সোমবার ইংলিশ ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপের বার্নলির মুখোমুখি হয়েছিল শেফিল্ড ইউনাইটেড। ম্যাচে হামজা চৌধুরীর দল হেরে যায় 2-1 ব্যবধানে। এতে দুই ম্যাচ হাতে রেখেই ইংলিশ প্রিমিয়ার লিগে পদোন্নতি হয় বার্নলির। অর্থাৎ আগামী মৌসুমে প্রিমিয়ার লিগে সরাসরি খেলতে পারবেন বার্নলি।
Tricky time for them, especially back in August. And Choudhury here really losing his temper. Someone
অন্যদিকে প্রিমিয়ার লিগে সরাসরি খেলার সুযোগ হারায় শেফিল্ড। ইংলিশ ক্লাব ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতায় যেতে হলে হামজাদের এখন প্লে অফের চ্যাম্পিয়ন হতে হবে। বার্নলির মাঠ টার্ফ মুরে হতাশাজনক হারের পর বাজে এক অভিজ্ঞতার মুখোমুখি হন হামজা।
needs to get him down the tunnel right away. He has totally lost his cool.
যা ঘটেছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এবং অশোভন। সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় রাগে ক্ষোভে ফেটে পড়েছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা। কী ঘটেছিল সেখানে? বাংলাদেশি ফুটবল ভক্তদের মনে এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। যদিও ঘটনার পূর্ণাঙ্গ কারণ জানা যায়নি। ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, ম্যাচ শেষে বার্নলির দর্শকরা আনন্দে টার্ফ মুড়ে পিচে নেমে আসেন। কিছু সমর্থক শেফিল্ডের খেলোয়াড়দের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সময় কিছু খেলোয়াড়কেও উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়াতে দেখা যায়। হামজা চৌধুরী স্কাই ক্যামেরায় উত্তেজনাপূর্ণ অবস্থায় ধরা পড়েন।
Jaidon Anthony there as well, celebrating with Ashley Barnes and one or two other of the Burnley players who are
ধারণা করা হচ্ছে বার্নলির CJ ইগান রাইলি তাকে উস্কে দিয়েছিলেন। হামজা এতটাই উত্তেজিত হয়ে পড়েছিলেন যে তাতে নিবৃত্ত করতে বেগ পেতে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী এবং কর্তৃপক্ষের। এক পর্যায়ে হামজাকে টেনে ভেতরে নিয়ে যাওয়া হয়। তখনও বার্নলির খেলোয়াড়রা উদযাপন চালিয়ে যাচ্ছিল। অন্য এক ফুটেজে দেখা যায় কিছু দর্শক সাবেক লেস্টার সিটির এই খেলোয়াড়ের মুখোমুখি হয়ে যাচ্ছেন। শেফিল্ড কোচ নেজার ক্রিস উইল্ডার বলেন, আমাদের রেফারি আগেই বলেছিলেন যে মাঠে আমাদের ঘিরে নিরাপত্তা প্রহরী থাকবে, কিন্তু মনে হলো তারা যেন হঠাৎ গায়েব হয়ে গেল। শেষ দিকে ব্যাপারটা বেশ ভয়ঙ্কর হয়ে উঠেছিল। লোকজন এসে যা খুশি তাই করছিল। সোমবার বার্নলির পক্ষে দুটি গোলই করেন জোশ ব্রাউনহিল। ২৮ মিনিটে প্রথম গোল করে স্বাগতিকদের উচ্ছ্বাসিত করেন তিনি। ৩৭ মিনিটে শেফিল্ডকে সমতায় ফেরান থমাস ক্যানন। বিরতির আগেই আবার লিড নেয় বার্নলি। ৪৪ মিনিটে পেনাল্টি থেকে গোল করে স্বাগতিকদের ২-১ ব্যবধানে এগিয়ে দেন ব্রাউনহিল। শেষ পর্যন্ত আর ম্যাচে ফিরতে পারেননি হামজারা।
বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.